শুভ সকাল। তো দেখো আজকে এখন বাজে 8টা, চান টান করলাম, মানে আর কি বাসি কাজ করলাম। তো বাসি কাজ করে আর আমি থাকতে পারি না গো, না চান করলে তো চানটা করে আসলাম, এসে আর এখানে বসে বসে ভিডিওটা শুরু করলাম। তো একটু সিঁদুরটা পরলাম, কারণ চান করলাম, চান করে এরকম থাকতে নেই যেহেতু। তো এখন দেখো ময়দাটা এর মধ্যে আরও মাখানো আছে। তো এখন হচ্ছে কি করব, পরোটা না কি করব?
পরোটাই করো।
তো দেখি ওদেরকে এখন পরোটা টরোটা ভেজে দিই কিছু, ওরা খাবে, খেয়ে ওর বাবা তো বেরিয়ে যাবে, আর ছেলে দেখি পড়া আছে নাকি যাই নাকি। আর আমি এখন তারপরে দুপুরে রান্না তো আছেই, কাজ আর কাজ, কাজ আর কাজ, কাজ আর শেষ হয় না। তো চলো সারাদিন কী করি না করি দেখতে থাকো তোমরা।
কালকে বাজার নিয়ে এনেছি।
হ্যাঁ, কালকে বাজার নিয়ে এসছে এর মধ্যেও আবার সবজি,
লাউটা কালকে না আছে, লাউ ঝিঙে ফিঙে সবই এনেছি, ঝিঙে পটল
কিছু কিছু সবজি ছিল। যদি চিংড়ি মাছ আনে মাসি, তাহলে চিংড়ি মাছ দিয়ে লাউটা আর কি বানিয়ে দেবো।
কালকে নিরামিষ, কালকে কিন্তু শনিবার আছে।
বুঝতে পেরেছি। তো চলো সাথে থেকো, পাশে থেকো। তো শুরু সারাদিনের বেশিরভাগ সময়টা এইখানটাতেই কাটে। তো এই দেখো ময়দাটা মেখে রেখেছিলাম একটু আগে, একটা রুটি রয়েছে, এটা হচ্ছে দেখো ওই বাইরে যে বসে থাকে আমার অতিথি, ওর জন্য আর কি। আর এই দেখো ময়দা মাখানো, ময়দাটা মাখিয়ে রাখলে না বেশ ভালো, পরোটা করো কিংবা লুচি করো দুটোই আর কি ভালো হয়, আর বেশ নরম হয়। তো চলো শুরু করে দিই।
ময়দার পরোটা তো ভালো তো হবেই।
হেল্প করবে?
হ্যাঁ
হেল্প আসবে একটু?
না, তুমি ভাজা আমি খাবার বেরাবো,
দাও না একটু ভেজে দাও, আমি বেলে দিচ্ছি।
গরম গরম খাবার বেরাবো, আমার সময়
শিখে রাখো, শিখে রাখো, কাজে লাগবে ভবিষ্যতে।
8টা 15 বেরাবো,
দেবে দেবে।
একসঙ্গে টাইম।
তো চলো আগে লিটিটা কেটে নিচ্ছি,
লাও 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 লাও,
একটু মোটা মোটা করবো, বেশ বড় বড় লিটিটা কাটছি।
বড় বড় করে দাও, খাই
বাবা ঠান্ডা লেগেছে বলছিল, তো ডিম সিদ্ধ বসাবো, ছেলের আবার ডিম সিদ্ধ বসাতে লাগবে।
জয় গোবিন্দ
চলো এই যে লিটি কেটে নিয়েছি কিছুটা, শুরু করে দিই, নাহলে কিন্তু আবার দেরি হয়ে যাবে, আর উনি আবার তাড়া দেবে।
তুমি না তুমি
চলো চলো, শিখে রাখো, শিখে রাখো, ভবিষ্যতে কাজে লাগবে।
ফটাফট ফটাফট করো, ফটাফট।
না গো, ফটাফট হয় না পরোটা, না একটু দেরি হয়ে যায়। আর নরম না ময়দাটা,
দারুণ বলতে পারো তো তুমি পরোটা।
দারুণ।
হ্যাঁ,
ময়দা না নরম না, এইদিকে টানলাম, এইদিকে টানলাম, এইদিকে টানলাম, হয়ে গেল পরোটা।
হয়ে গেল পরোটা। এ তো ইজি।
একটা দুটো তিনটে, একটা দুটো, এ মা দেখো কত নরম হয়ে গেছে, দেখো ছোট হয়ে যাচ্ছে।
আর হোক না একটুখানি ছোট হলে অসুবিধা কি আছে?
চলো তো দিয়ে দিলাম, তার আগে একটু তেল দিয়ে দিলাম। এই তাওয়াটাতে পরোটা ভেজে ভেজে কালো হয়ে গেছে। আর রুটি করা তাওয়া, অ্যালুমিনিয়াম যে তাওয়া আছে তার মধ্যে দিয়ে আর কি রুটি বানানো হয়। এই দেখো আবার লিখে নিলাম, আবার এখানে তেল নিলাম, আবার এখানে এটা নিলাম, ব্যাস
গরম গরম পরোটা কিন্তু খেতে খুব ভালো লাগে।
একটু তেল দিয়ে দিলাম, এদিকে একবার দিলাম, আরেকবার তেল নিলাম, এদিক থেকে একবার দিলাম।
গরম গরম পরোটা খেতে খুব ভালো লাগে জানো।
গরম খাবার সবই ভালো লাগে, কিন্তু যে করে সে বোঝে খাবার করাটা যে কি কষ্ট। তো দেখো হাতগুলো কিরকম তেল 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 তেল। তো এটা এখন ফোনটা শুধু গেলে ফোনটাও তেল তেল হয়ে যাবে। চলো একটা শুকনো একটা মুছলাম, আর একটু সাবান দিয়ে ধুতে হবে আর কি। তো চলো এ দেখো পরোটাটা হয়ে গেছে। তো দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ডিমগুলো আমি অনেকক্ষণ ফ্রিজ থেকে বের করেছিলাম, বের করে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো কারণ ঠান্ডা না হলে না ডিমটা ফেটে যায় আর কি সিদ্ধ করতে দিলে। তো আমি এখন ডিমটা ধুয়ে নিলাম সব কটা, যে কটা কটা ধুয়ে নিয়েছি। এখন এই ডিমটা সিদ্ধ করতে দেবো। সিদ্ধ করতে দিয়ে আর এক মুহূর্ত দেরি না করে সহজে চলে যাবো সবজি কাটতে। কেন বলো তো, সবজিটা না কেটে নিলে হবে না, এমনিতে আজকে দেরি হয়ে গেছে। আর ডিমটা রান্না করবো হচ্ছে সয়াবিন দিয়ে, আর অনেক রকমের সবজি দিয়ে যেটা কাটবো সেটা হচ্ছে একটা মিক্স তরকারি করবো আর কি। তো চলো এখানে হচ্ছে কয়েকটা বিউলির ডাল, এই দেখো বিউলি, এই দেখো বিউলির ডাল, এই ডালটা হচ্ছে ভিজিয়ে রাখবো। এই ডালটা দিয়ে দেখি কি করা যায়, তোমরা দেখতে পাবে, এখন আর বললাম না, এই জন্য পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। তো চলো এই পরবর্তী ভিডিও না মানে আর কি এরপরে তোমরা বুঝতে পারবে, তোমরা দেখতে থাকো, দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে ডালটা ভিজিয়ে কী করবো না করব। চলো এখন এই ভাতটা এই দিকটাতে বসিয়ে দেবো, আর এই ডিমটা এখন এই দিকটাতে বসাবো।
আর এই দেখো পেছন দিকে ঘাসগুলো পরিষ্কার করতে গিয়ে আর পেয়ারাটা তুলে দিয়েছে। দেখো পেয়ারাটা আর একটু বড় হতো, দেখো এই যে। আর এখন আমি ভাবলাম থাক, এখন আগে ঠাকুরকে পুজোটা দিই, কারণ প্রথম ফল তো, প্রথম ফলটা আগে ঠাকুরকে দিয়ে তারপরে হচ্ছে আমরা খাবো। কিন্তু ও তুলে দিয়েছে। এটা এখনও হয়নি, এখনও অনেক বড় হবে পেয়ারাটা। তো চলো। আর এখানে দেখো কতগুলো জামা কাপড় তুলে ফেলে রেখে দিয়েছি দুপুরবেলা এনে। এখন হচ্ছে জামা কাপড়গুলো সব গুছিয়ে রাখতে হবে জানো, সব গুছিয়ে টুছিয়ে রাখবো। তো দেখো এখন হচ্ছে রেডি হয়ে বসে আছি, যাবো একটু বাজারের দিকে। তো এর মধ্যে হচ্ছে আটাটা মাখিয়ে গেলাম আর তরকারিটা করে গেলাম। আর ওই কটার সময় ফিরবো, 9:30টার সময় ফিরবো, তারপরে হচ্ছে রুটিটা করবো। আর এখন ছেলেটা আসলো খেলে, ওকে একটু টিফিনটা দিয়ে দিই, দিয়ে তারপর চলে যাবো। তো চলো দেখা হচ্ছে পরে আবার।